নমস্কার বন্ধুরা, আজ আমি বানাবো শীতকালীন সবজি দিয়ে স্যুপ। আমি এখানে যে যে ইনগ্রিডিয়েন্টস ব্যবহার করেছি সেগুলো হলো টমেটো ছোটো ছোটো করে কেটে রেখে দিয়েছি, গাজর ছোটো ছোটো করে কেটে রেখে দিয়েছি, একটু বাটার নিয়েছি, এখানে পেঁয়াজ এবং কাঁচা লঙ্কা, এখানে অল্প একটু ফুলকপি নিয়েছি, এখানে বাঁধাকপি ভালো করে কেটে ধুয়ে পরিষ্কার করে রেখে দিয়েছি, এখানে এক চামচের মতো কর্নফ্লাওয়ার নিয়েছি, এখানে একটা গোটা ডিম ব্যবহার করেছি, আর এখানে ব্যবহার করেছি ক্রাশ করে গোলমরিচ। সুতরাং আমি এবার শীতকালীন সবজি দিয়ে স্যুপ তৈরি করব। এখানে নামমাত্র তেল দিয়ে দিয়েছি। এবার আমি এতে পেঁয়াজ কুচো আর কাঁচা লঙ্কাটা দিয়ে দেবো। একটা গোটা পেঁয়াজ এখানে ব্যবহার করেছি, আপনাদের ইচ্ছা মতো যদি বেশি পেঁয়াজ খেতে পছন্দ করেন একটু বেশি পেঁয়াজ দেবেন, যেমন ইচ্ছা। পেঁয়াজটাকে ভালো করে ভেজে নেবো, একটু বেশ নরম হয়ে যাবে, সুন্দরভাবে ভাজা হয়ে যাবে, ততক্ষণ পর্যন্ত আমি অপেক্ষা করব। পেঁয়াজেতেই দিয়ে দেবো লবণ। পেঁয়াজটা জাস্ট নরম করে নেবো। আপনারা ইচ্ছা করলে সবজিগুলো সিদ্ধ করে মিক্সিতে পিষেও করতে পারেন, কিন্তু আমি সেরকম করবো না, কেননা যেহেতু বড়রা খাবে, একদম বাচ্চারা খেলে এটা কিন্তু মিক্সিতে পেশার দরকার হবে। পেঁয়াজটাকে ভালো করে ভেজে নিলাম। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো ফুলকপি কেটে রাখা ছোট ছোট করে। সমস্ত সবজিগুলো আমি একটা একটা করে দিয়ে দেবো, হালকা করে ভেজে নেবো। ভেজে নিয়ে তারপরে আমি সব বয়েল করব। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো বাঁধাকপির যে পাতাগুলো রেখেছিলাম এগুলো আমি সব দিয়ে দেবো। জাস্ট একটু করে নেড়ে নেবো। সব জল বেরোতে শুরু করেছে, যেহেতু লবণ দেওয়া ছিল। এরকম করে হালকা করে জাস্ট ভেজে নেব যাতে কাঁচা গন্ধগুলো চলে যায়। এবার আমি এর মধ্যে টমেটোগুলো দিয়ে দেবো, ছোটো ছোটো যে একটা বড় টমেটো জাস্ট আমি দিয়ে দিলাম টুকরো টুকরো করে কেটে। এবার আমি এগুলোকে সবকটাকে ভালোভাবে ভেজে নেব। আমি এখানে যে এক চামচ কর্নফ্লাওয়ার রেখে দিয়েছি সেটা আমি জলের মধ্যে ভালোভাবে ভিজিয়ে নেব। একদম পুরো ভালো করে কর্নফ্লাওয়ারটা জলের মধ্যে গুলে রেখে দিলাম। সবজিগুলো ভালো করে ভাজা হয়ে গেছে। আমি এর মধ্যে এবারে জল দিয়ে দেবো পরিমাণ মতো। জল দিয়ে খানিকক্ষণ ফোটাবো, যতক্ষণ পর্যন্ত একটু ভালোভাবে না স্মুথ হচ্ছে ততক্ষণ পর্যন্ত আমি কিন্তু এইটাকে সেদ্ধ করতে থাকবো। এবার ঢাকনা দিয়ে দেবো। এবার আমি দেখব সবজিগুলো কিন্তু খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। আপনারা ইচ্ছা করলে অন্যান্য সবজিও অ্যাড করতে পারেন, কিন্তু আমি যেহেতু আমার কাছে এই সবজিগুলোই ছিল তাই আমি এই কটা দিয়েই করে ফেলেছি। আপনারা বিটরুট, গাজর ছাড়াও আপনারা কিন্তু বিনস টিনস আরও অনেক কিছু সবজি আপনারা অ্যাড করতে পারেন। আমি আরেকটু পরিমাণে জলটা বাড়িয়ে দেবো। জাস্ট আমি গরম জল ব্যবহার করছি, স্যুপ তো, তাই আমি একটু জল বাড়িয়ে দিলাম। সবজি সিদ্ধ হয়ে গেছে। এবার আমি এর মধ্যে জাস্ট আমি এগুলো একটু ঘেঁটে ঘেঁটে দেব, জাস্ট হালকা করে। এগুলো সব সিদ্ধ হয়ে গেছে, আর একটু জাস্ট আরও যাতে নরম হয় সেই জন্য। এবার আমি এর মধ্যে গোলমরিচটা দিয়ে দেবো। আগে দিইনি এই কারণে, গোলমরিচের স্মেলটা চলে যাবে, আর বেশি ঝাল হলে তো ভালো লাগবে না। স্যুপ যেহেতু ঠিক লবণের পরিমাণ ঝালের পরিমাণ ঠিক হতে হয়। এবারে এক চামচের মতো আমি আমুল বাটার এর সঙ্গে অ্যাড করে নিলাম। এটা ব্যাস অ্যাড হয়ে গেল। এইবার আমি এর মধ্যে দিয়ে দেবো আমি যে গোটা যে ডিমটা রেখেছিলাম ফুটতে শুরু করেছে, এবার আমি ডিমটা দিয়ে দেবো। ব্যাস একটা ডিম দিয়ে দিলাম, যাতে টেস্টও ভালো হয়। আর এটা শীতের কিন্তু খুবই একটা উপযুক্ত একটা স্যুপ। ডিমটা ওই জন্য আমি দিয়ে দিলাম। আর এইবারে আমি আর বেশিক্ষণ ফোটাবো না, যেহেতু সব হয়ে গেছে, লবণের পরিমাণ সব। এবার আমি কর্নফ্লাওয়ার যেটা রেখেছিলাম ওইটা আমি দিয়ে দেবো শেষে। ব্যাস হয়ে গেল। নাড়তে থাকবো, নাহলে কিন্তু একদম পুরো বসে যাওয়ার সম্ভাবনা থাকবে। তৈরি হয়ে গেল শীতকালীন সবজি দিয়ে স্যুপ। আপনারা বাড়িতে অবশ্যই এইভাবে বানাবেন আর গরম গরম পরিবেশন করবেন পাউরুটির সঙ্গে কিংবা শুধু, এটা কিন্তু অনেক সুন্দর লাগে। আমি যেভাবে তৈরি করেছি অবশ্যই আপনারা বাড়িতে এইভাবে ট্রাই করুন, এটা আমার একটা অনুরোধ রইল।
আর একটু আপনারা ইচ্ছা করলে একটু বেশি গোলমরিচ, একটু বেশি বাটার অ্যাড করতে পারেন। অন্যান্য মশলা অ্যাড করার কোনো দরকার নেই, জাস্ট এটা একটু ফুটিয়ে নেব, একটু থিকনেস হবে, ব্যাস হয়ে গেল শীতকালীন বিভিন্ন রকম সবজি দিয়ে স্যুপ। এবারে আমি সার্ভ করে দেখাচ্ছি। আর আমি এটা ফোটাবো না, কোনো কিছু করবো না, জাস্ট সার্ভ করার পালা। কেমন হয়েছে অবশ্যই রেসিপিটা জানাতে ভুলবেন না। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। যারা যারা সাবস্ক্রাইব করেছেন অসংখ্য ধন্যবাদ। যারা যারা সাবস্ক্রাইব করেননি দেখছেন তাদেরও অসংখ্য ধন্যবাদ। প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ব্যাস হয়ে গেল। এবারে গ্যাসের ওভেন বন্ধ করে দিলাম। তৈরি হয়ে গেল শীতকালীন সবজি দিয়ে স্যুপ। আপনাদের রেসিপিটা কেমন লেগেছে অবশ্যই জানাতে ভুলবেন না। আর ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। স্কিপ করে দেখবেন না, অন্যান্য সবজিও আপনারা অ্যাড করতে পারেন। আমার কাছে যে সবজিগুলো ছিল সেইগুলো দিয়েই আমি কিন্তু বানিয়েছি। প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য এবং ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। যারা যারা ভিডিও দেখছেন কমেন্ট করেন না, কমেন্ট অবশ্যই করবেন, অনুরোধ রইল। আর যারা যারা সাবস্ক্রাইব করেননি তাদের কাছে আমার আন্তরিক অনুরোধ, তারা যেন অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন। আমি কিন্তু নিত্য নতুন এইরকম রেসিপি নিয়ে আসবো। প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আমি একটু জাস্ট গোলমরিচ দিয়ে সার্ভ করব। আপনারা ইচ্ছা করলে বেশি একটু বাটার অ্যাড করতে পারেন, গোলমরিচ অ্যাড করতে পারেন, আর বাচ্চারা খেলে বুঝে ঝাল দেবেন। কেমন হয়েছে অবশ্যই জানাবেন। প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Bye bye and take care. খেনে খেনে খেতে বস, খেতে বস, টি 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 এনে খাবি না, খাবি না, জল ধান কেনে কেনে। তুই ওকে কামড়াতে যাচ্ছিস কেন? বা তুই কামড়াতে যাচ্ছিস কেন? এক খাঁচাতে থাকলে এরা কামড়ানো শুরু করে দেয়, আরেকটা খাঁচা থেকে ওকে কি করে কামড়াবি বল? দুজনের খুব ভাব, আবার দুজন দুজনকে কামড়াতে ছোটে। ওদিকে সরে গেল, সরে গেলি কেন? এদিকে আয়, এদিকে আয়। ওরে বাবা, চিৎকার করে বাড়ি মাথায় তুলে দিচ্ছে। হ্যাঁ হ্যাঁ, চলে আয়, আয়। হ্যাঁ হ্যাঁ।
অর্জুন উবাচ পশ্যামি দেবংস্তব দেবদেহে সর্বংস্তথা ভূত বিশেষ সংজ্ঞান ব্রহ্মাণমীশং কমলাসনস্থং ঋষিংশ্চ সর্বানুরগাংশ্চ দিব্যান অনেক বাহুধর বক্ত্রনেত্রং পশ্যামি ত্বং সর্বতোনন্তরূপং নান্তং ন মধ্যং ন পুনস্তবাদিং পশ্যামি বিশ্বেশ্বর বিশ্বরূপ কিরীটিনং গদিনং চক্রিণং চ তেজরাশিং সর্বতো দীপ্তিমন্তং পশ্যামি ত্বং দুর্নিরীক্ষং সমন্তাদ্ দীপ্তানলর্ক দ্যুতিমপ্রমেয়ম।